আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা এই তাবিজটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখানে যদি আমরা তাবিজটাতে তাকাই তাহলে দেখেন যে এখানে কোনো কিছুই লেখা নেই, জাস্ট মনে হবে আপনার কাছে যে দাগ দিয়ে গেছে শুধু। হ্যাঁ, মানে যতটুকু পারছে সে তার মনের মতো, মানে এখানে মনে হচ্ছে যে দাগ দিয়ে গেছে, এখানে কোনো কিছু আপনি পড়লে বাহ্যিক দৃষ্টিতে কোনো কিছু দেখতে পারবেন না। তো এই ধরনের তাবিজগুলো আসলে মানুষের ক্ষতি করতে পারে কিনা, বা এগুলো ব্ল্যাক ম্যাজিকের অন্তর্ভুক্ত কিনা, এগুলোর দ্বারা মানুষের ক্ষতি করা যায় কিনা, আমরা আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। ও এইখানে শেষের দিকে দেখেন আমরা কিছু সংখ্যা, আমি যদি একবারে বড় করে দেখাই, এই যে এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, আরবি সংখ্যা। এছাড়া পুরো লেখাটাতে আর তেমন কোনো সংখ্যা টংখ্যা বা কোনো কিছুই নাই। তো এইটাও হচ্ছে যে একটা ব্ল্যাক ম্যাজিক। এটা আমাকে একজন ভাই পাঠাইছেন। তো উনি বলছিল যে একটা জায়গায় ওনারা বাড়ি তুলতেছে, তো ওই জায়গায় বাড়ি তোলা নিয়ে মানে অনেক মানুষের মধ্যে ঝগড়াঝাটি, মারামারি অনেক কিছু হয়ে গেছে। তো পরবর্তীতে যখন কাজ শুরু করা হয় বাড়ির কাজ, তখন হচ্ছে যে এই তাবিজগুলো পাওয়া যায়, এই কাগজের টুকরাগুলো পাওয়া গেছিল ওইখানে। তো এখন আসেন এইটা আসলে জাদু কিনা এটা সম্পর্কে একটু বলি। হ্যাঁ, এটা বাস্তবেই একটা জাদু এবং এটা হচ্ছে একটা ব্ল্যাক ম্যাজিক। কিন্তু এটার মধ্যে আপনি বাহ্যিক দৃষ্টিতে কোনো মিনিং খুঁজে পাবেন না, কোনো কিছু এখানে স্পষ্ট নাই। তো এটা হচ্ছে ওই সমস্ত কবিরাজদের ওই সমস্ত কবিরাজরা এই জাদুগুলো করে যাদের মূলত হচ্ছে যে বাংলা পড়ালেখা, ইংরেজি বা হচ্ছে আরবি এ ধরনের কোনো কিছু সে মানে লিখতে জানে না, পড়তে জানে না, এইরকম কিছু কবিরাজ আছে যাদেরকে আমরা সমাজে একবারে গণ্ডমূর্খ বলি, কিন্তু সে অনেক বড় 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 জাদুর কাজ করে। এই সমস্ত কবিরাজদের উপরে, ভণ্ড কবিরাজদের উপরে তারা যেই শয়তানের পূজা করে, যে জিন শয়তানদের পূজা করে, যাদের মাধ্যমে তারা তার জাদুর ক্ষমতাগুলোকে প্রয়োগ করে, যে সাহায্য নিয়ে, যে জিন শয়তানের সাহায্য নিয়ে যে শয়তানকে সে পূজা করে, ওই শয়তান হচ্ছে যখন সে কোনো কাজ করতে যায়, মনে করেন এই জমিটা বিক্রি হবে না, বা এই জমিতে কেউ বাড়ি তুলতে পারবে না, বা এই মেয়ের বিয়ে হবে না, বা এই লোকটাকে অসুস্থ বানানো হবে, বা এই মহিলার কোনোদিন বাচ্চা হবে না, এই যে প্রবলেমগুলো, এগুলোকে সৃষ্টি করার জন্য এই জাদুকররা যখন চায় সে জাদু লিখবে, জাদু তাবিজ লিখবে, তখন সে তো আসলে লিখতে জানে না, তখন তার উপরে ওই শয়তানটা ভর করে, ওই জিন শয়তানটা ভর করে, যে জিন শয়তানকে সে পূজা করে, যে জিন শয়তানে সে ইবাদত করে, ঠিক আছে। তো পরবর্তীতে ওই জিন শয়তান তার পুরো বডির কন্ট্রোল নেয়, নেওয়ার পরে সে মুখ দিয়ে মন্ত্র পড়তে থাকে, আর এগুলো হচ্ছে চোখ বন্ধ করে লিখতে থাকে। হ্যাঁ, চোখ বন্ধ করে বা হচ্ছে দেখে দেখেই লিখে, কিন্তু তার হাতের কন্ট্রোল থাকে না, পুরো কন্ট্রোল ওই কবিরাজের হাতের কন্ট্রোল পুরো সে যেই জিন শয়তানের পূজা করে তার কন্ট্রোলে থাকে।
তখন সে এটা মানে অটোমেটিকলি লিখতে থাকে। তো লিখতে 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 এবং হচ্ছে তার মুখ দিয়ে জিনি মন্ত্র পড়ে। তো পড়ার পরে এক পর্যায়ে হচ্ছে যে এটা যখন কমপ্লিট হয়ে যায় তখন কখনো এটাকে পুঁতে রাখতে বলে, কখনো এটাকে লটকায় রাখতে পারে, ঝুলায় রাখতে বলে। হ্যাঁ, তো এই ধরনের তাবিজগুলো তখন হচ্ছে যে ওই জিন শয়তানের কারণে অ্যাক্টিভ হয়। তো এগুলাতে যদিও আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখি যে এটার কোনো মিনিং নেই, শুধু দাগ দিয়ে রাখছে, কিন্তু আসলে এটা ভুল ধারণা। বরং এগুলার এই দাগগুলা হচ্ছে সে মন্ত্র পড়তে পড়তে দিয়ে দেয়, যে কারণে এটা জাদুর অন্তর্ভুক্ত হয়ে যায়, ব্ল্যাক ম্যাজিকের অন্তর্ভুক্ত হয়ে যায়। এবং এই ধরনের তাবিজগুলোর মাধ্যমে মানুষকে জাদু করা সম্ভব এবং মানুষ এই ধরনের তাবিজগুলোর কারণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ভণ্ড কবিরাজ এবং জাদুকরদের থেকে, তান্ত্রিকদের থেকে এবং তাদের অনিষ্ট থেকে এবং তারা যে সমস্ত জিন শয়তানদের পূজা করে তাদের অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদের ফ্যামিলিগুলোকে হেফাজত করুক, আমাদের পেশেন্টদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। এই কামনা করে আজকে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।